নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপিই আমরা করে থাকি। আজকে তোমাদের করে দেখাবো ফোড়ন ছাড়া ইলিশ মাছের সেদ্ধ ঝোল। ফোড়ন ছাড়া ইলিশ মাছের সেদ্ধ ঝোলও যে এত টেস্টি হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না। আমি তোমাদের সাথে দুরকম সেদ্ধ ঝোলের রেসিপি শেয়ার করব। আমাদের বাড়িতে জোড়া ইলিশ মাছ ঘরে তোলার সময় এই দুরকম সেদ্ধ ঝোল বানানো হয়, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই ইলিশ মাছ যেহেতু গোটাই ঘরে তুলতে হয়, তাই মাছগুলো আমাদেরই কাটতে হবে। ইলিশ মাছগুলো আমি কেটে নিলাম, তারপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে রাখলাম। যেহেতু আমি ফোড়ন ছাড়া সেদ্ধ ঝোল করব, তাই মাছের মধ্যে নুনটা ঠিকঠাকভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর এই ঝোল করার জন্য কিন্তু টাটকা লাউ ডোগা আর টাটকা বেগুনই নিতে হবে। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে বেশ বড় বড় করেই কেটে নিলাম, আর এদিকে লাউ ডোগাগুলোকেও আমি কেটে নিলাম। বেগুন আর লাউ ডোগা কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর লাউ ডোগাগুলোকে আমি খুব ভালো করে চার পাঁচবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে লাউ ডোগার ডাঁটা আর শাকগুলোকে আলাদা আলাদা পাত্রে ধুয়ে রেখে দিলাম। একটা ঝোলের সবজি কাটা হয়ে গেল আমার, বেগুন আর লাউ ডোগা। আর একটা ঝোলের জন্য আমি ছোট ছোট করে টুকরো করেছি বেগুনের, আর যে সরু সরু লম্বা লম্বা শিম হয় সেই শিম কয়েকটা কেটে নিয়েছি। এই ঝোল বাটা মশলা দিয়ে করব, তাই জন্যে দু মুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি শিলে বেটে নিলাম। আর এই সেদ্ধ ঝোল বানানোর জন্য কিন্তু গোবিন্দভোগ চাল বাটাই দিতে হবে, তবে ঝোলের টেস্টটা ভালো হবে। আর নেব এখানে এক চামচ গোটা গোলমরিচ আর এক চামচ কালো জিরে। কালো জিরে আর গোলমরিচটাও আমি জল দিয়ে আলাদা বাটিতে বেটে তুলে রাখলাম। আর একটা ঝোলের জন্য বাটবো আদা আর রাঁধুনি। এখানে পাতলা পাতলা করে দুটো স্লাইস নিয়েছি আদার, আর হাফ চামচেরও কম নিয়েছি রাঁধুনি, কারণ শুক্তোর ঝোলটা আমি অল্পই বানাবো। আমার মশলাও করা হয়ে গেল। এবার গ্যাস অন করে আমি একটা কড়াইতে প্রায় এক গ্লাস মতন জল দিলাম আর শিম আর বেগুন দিয়ে দিলাম। তবে এই ঝোলটা অল্পই করব বলে তিন চারটে শিম দিয়েছি আর কয়েক টুকরো বেগুন দিলাম। নুন আর হলুদ দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটে গেলে ঢাকা দিয়ে কমিয়ে রেখে দিলাম যতক্ষণ না শিম বেগুনটা গলে যাচ্ছে।
আর একটা গ্যাসে দেখো আমি একটা বড় কড়াই বসিয়ে তাতে প্রায় আমি তিন গ্লাস মতন জল দিয়েছি। তাতে বড় বড় করে কেটে রাখা বেগুন আর প্রথমে লাউ ডোগার ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে যখন ঝোলটা ভালো মতন ফুটে যাবে, এই ঝোলটাকেও আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো যতক্ষণ না ডাঁটা আর বেগুনটা গলে যাচ্ছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দুটো গ্যাসে দুরকম ঝোল বসিয়েছি। এবার আমি যে শিম আর বেগুন দিয়ে ঝোলটা বসিয়েছি সেটা কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে, আর শিম বেগুনগুলো গলে গেছে বলে আমি ইলিশ মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। কাঁটাগুলো দিয়ে নাড়াচাড়া করে আর একটু রান্না করে নেব। ইলিশ মাছের কাঁটা দিয়ে চার পাঁচ মিনিট আর একটু ঝোলটা ফুটিয়ে তারপরে আমি রাঁধুনি আর আদা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর এক চামচ মতন চাল বাটা দিলাম। খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি একটা বাটিতে এই শুক্তোর ঝোলটা ঢেলে রাখলাম। তোমরা দেখো তো ঝোলটা দেখে মনে হচ্ছে যে এটা তেল ছাড়া ঝোল। ইলিশ মাছের তেল কিন্তু দেখো ঝোলের ওপর ভেসে উঠেছে। এবার আমি যে কড়াইতে লাউ ডোগা আর বেগুন বসিয়েছিলাম সেই ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো লাউ ডাঁটাগুলো তো প্রায় সেদ্ধই হয়ে গেছে, বেগুনগুলো আর একটু সেদ্ধ হতে বাকি আছে। এই সময় আমি দিয়ে দেব লাউ শাকগুলো। লাউ শাকগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, কারণ লাউ শাক আগে দিলে খুব বেশি গলে যাবে। লাউ শাকটা দিয়েও আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রেখে দেব। পাঁচ সাত মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো সব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফোটানোর পর তোমাদের ঝোলটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছের থেকে যে তেল বেরিয়েছে সেই তেলই কিন্তু ঝোলের ওপর ভেসে উঠেছে। সব শেষে কালো জিরে আর গোলমরিচ বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর চাল বাটাটাও দিয়ে দেবো এই সময়। চাল বাটা যখন দেবো গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই করে দেব, কারণ চাল বাটা কিন্তু অনেক সময় দলা পাকিয়ে যায়, সেই জন্যে হাই ফ্লেমে করে তারপরেই চাল বাটাটা দেবে। আর দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়তে হবে ঝোলটাকে, খুব ভালো করে নাড়াচাড়া করে আরও চার পাঁচ মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই ঝোলটা পাতলা হয় বলে পরিমাণে কিন্তু একটু বেশিই রান্না করতে হয়। তৈরি হয়ে গেল সুস্বাদু দুরকম ইলিশ মাছের সেদ্ধ ঝোল। এই ঝোল থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। ঝোলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই ঝোলটা দেখে বোঝার উপায় নেই যে এটা তেল ছাড়া রান্না করা হয়েছে।
রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো। আর নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা যদি নিত্য নতুন সাবেকি রান্না দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো।